ওই এদিকে আসো।
কি?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাড়ায়।
তোমার নাম কি? ভয় নেই, নামটা বলো।
আমার নাম কাকলি।
কাকলি, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
তাই এদিক দিয়ে কোথায় গিয়েছিলে?
আমি প্রাইভেটে গিয়েছিলাম।
আচ্ছা বেশ, এদিক দিয়ে যখন যাবে আমাকে এখানে দেখা করবে।
কেন দেখা করব?
তোমাকে যেটা বলছি সেটা করবে। আর হ্যাঁ শোনো, আজ থেকে কোনো ছেলের দিকে তাকাবে না।
আমি কার দিকে তাকাবো না তাকাবো সেটা কি আপনি বলে দিবেন?
হ্যাঁ, আজ থেকে আমার কথা মতন চলতে হবে তোমাকে।
আপনি আমার কে তা আপনার কথা মতো চলতে হবে আমাকে?
আমি তোমার কে? আমি তোমার আজ থেকে বয়ফ্রেন্ড।
কি, আজ থেকে তুমি আমার বয়ফ্রেন্ড? নেশা টেশা করে এসেছো নাকি?
না, আমি নেশা করি না।
ইডিয়েট কোথাকার।
এই শোন,
কি হয়েছে বলো?
তুই ওর দিকে তাকালি কেন?
না, মেয়েটা খুবই সুন্দরী তো, তাই একটু তাকালাম।
কি বললি? মেয়েটা খুবই সুন্দরী বলে তাকালি? তোর চোখ আমি উপড়ে নেব, ওটা তোর ভাবি। তোর কে হয় বললাম আমি?
ভাবি।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার যা।
কি ব্যাপার কাকলি, তোরা তো দেরি হলো কেন?
বাবা, আস্তে আস্তে আমাকে না একটা ছেলে ধরেছিল।
তোকে ধরেছিল মানে?
হ্যাঁ, ধরে বলছে কি ও আমার বয়ফ্রেন্ড।
তা ছেলেটা দেখতে কেমন রে?
বাবা, ছেলেটা কেমন যেন বদমাইশ টাইপের।
তা ছেলেটার সাথে কোনদিন তো দেখা হয়েছিল?
না বাবা, আজ প্রথম দেখা হয়েছে। এ না, কালকেও আমার সাথে ধাক্কা লেগে গেছিল ওর সাথে।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি ছেলেটাকে।
ঠিক আছে বাবা, দেখবে।
এই থাম, এক কাজ কর, আমি তোকে চিনি না, আমাকে নিয়ে চল, ওকে আমাকে চিনিয়ে দিবি।
ঠিক আছে বাবা, তাই চলো।
কি ব্যাপার ভাই, তুমি এখানে বসে আছো?
আজ থেকে আমার এটাই ঠিকানা।
এটা তোমার ঠিকানা মানে কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি একটা মেয়ের প্রেমে পড়েছি, আর ও এদিক দিয়ে রোজ যায়, সেই জন্যই আমি এটা ঠিকানা করে নিয়েছি।
ও, এবার বুঝতে পারলাম। তা ভাই, মেয়েটা কে আমাকে দেখাবে না?
ঠিক আছে, তোকে আমি কালকে দেখাবো, ও তো আজকে চলে গেছে।
তাই হবে ভাই।
ওই যে বাবা, বড় ছেলেটাকে দেখতে পাচ্ছ না? ওই ছেলেটা ডিস্টার্ব করেছে আমাকে।
আচ্ছা দাঁড়া, ওর আমি একটা ছবি তুলে নিই। চল, ওর ব্যবস্থা আমি ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে বাবা, তাই চলো।
তোমাকে আজ থেকে কেউ দেখেনি তো?
না না, কেউ দেখেনি।
মাল ঠিকঠাক এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, একদম আসলি মাল।
তা কই মালগনি দেখাও।
দাঁড়ান দেখাচ্ছি। আরে কি দেখছেন, এক নম্বর মাল, পাকিস্তানি মাল। এরকম মাল গোটা ইন্ডিয়াতে পাবেন না।
এসব মাল আমি বাপের জন্ম দেখিনি। এই মালগনি ঘরে রেখে আয়। ঠিক আছে তুমি যাও, ফোনে কথা হবে। কি ব্যাপার শেখ সাথী যে অনেকদিন পর, বলো কি বলবে?
বলা বলতে গেলে আমার মেয়েকে একজন ডিস্টার্ব করে, তাকে শিক্ষা দিতে হবে।
ঠিক আছে হয়ে যাবে, তার ঠিকানাটা আমাকে দাও।
তার ঠিকানা তো আমার কাছে নাই, তার একটা ছবি আছে আমার কাছে।
তা কই ছবিটা দেখি।
এই যে এই ছেলেটা।
হুম, এই তোরা কি দেখছিস?
বস, এই ছেলেটাকে আমি চিনি।
চিনিস? তাই এ ছেলেটার ঠিকানা কোথায় বল আমাকে।
বস, এই ছেলেটা তো আপনার মেয়েকে ভাগিয়ে নিয়ে গেছে।
কি বললি? ঠিক আছে তুমি যাও, তোমার কাজ হয়ে যাবে। এই শালা, আমার মেয়ে কার সাথে পালিয়েছে না পালিয়েছে পরের সামনে বলার কি দরকার ছিল?
সরি বস, আমার ভুল হয়ে গেছে।
ভুল করে এখন সরি বলা হচ্ছে, দিলি তো আমার ওজনটা কমিয়ে।
এরকম আর কোনোদিন হবে না।
ঠিক আছে চল ছেলেটাকে আমরা খুঁজি গা।
বস, ওই দেখেন ওই ছেলেটা।
তা এখানে হা করে বসে কি করছিস, চল।
এই তুই আমার মেয়েকে কোথায় নিয়ে গেছিস শিগগিরই বল।
চাচা, আপনার বয়স হয়ে গেছে, এরকম গুন্ডাগিরি না করে বাড়িতে চুপচাপ শুয়ে থাকেন গা।
কি বললি? আমার বয়স হয়ে গেছে? এই শালাকে মারতো।
না না বস, মারবো না, বেকার হাত পা ভেঙে কি লাভ?
হাত পা ভাঙলো তো তোর কি? হাত পা ভেঙে যাক, আমি যেটা বলছি সেটা কর।
বস, আমি তো ওর হাত পা ভাঙার কথা বলিনি, আমি তো আমাদের হাত পা ভাঙার কথা বলেছি। আর আপনিও ওর সাথে লাগতে যান না, না হলে আপনারও হাত পা ভাঙবে। তার থেকে ওকে ভালো করে বোঝান, ও বুঝবে।
মানে আমি তো কিছু বুঝতে পারলাম না।
মানে আমি ঠিকই বলছি, ওর গায়ে অনেক শক্তি, বেকার আপনার হাত পা গলায় ভাঙবে।
তোদের মতন আমি হাতে চুরি পরে বসে নাই যে পুচকু ছোড়ার হাতে মার খাবো।
ভালো কথা, তাহলে আপনি মারপিট করেন, আমরা গাড়িতে গিয়ে বসি। এই চল রে।
এই তোরা যাসনি, আমি ভালো করে জিজ্ঞাসা করছি।
ঠিক আছে করেন।
ভাই, আমার মেয়েকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো বলো না।
তোমার মেয়ে যেখানেই আছে খুব ভালো আছে।
তা কোথায় আছে বলো না, আমার মেয়েটাকে অনেকদিন দেখিনি, মেয়েটাকে দেখার জন্য আমার মনটা খুব ছটফট করছে।
একটা শর্তে আমি দেখাতে পারি, যদি তুমি তোমার মেয়েকে মেনে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি মেনে নেব। আমার মেয়ে কোথায় আছে ঠিকানাটা দাও।
ঠিকানা দিতে পারবো না, তবে কালকে আমি তোমাদের বাড়িতে তোমার মেয়েকে নিয়ে যাব।
সত্যি বলছো? কালকে আমার মেয়েকে নিয়ে আসবে?
হ্যাঁ সত্যি বলছি, কালকে নিয়ে আসবো। এখন তোমরা যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি। এই চল রে তোরা।
আরে সালা, আমার জানে মান এদিকে কোথায় গিয়েছিলে?
এ কি তুমি?
হ্যাঁ আমি। তা তোমার পাশে এটা কে?
এটা আমার কি তা তোমাকে কেন বলবো?
ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি ঠিক জেনে নিচ্ছি। আচ্ছা তুমি কে? তোমাকে তো আমি কোনোদিন দেখিনি।
আমি হচ্ছি ওর বান্ধবী।
মর্জিনা, কথা বলিস না, চলে আয়।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া কিসের? যখনই দেখি তখনই তাড়াহুড়ো করে চলে যাও। একটু কথা তো বলতে পারো আমার সাথে।
তোমার সাথে কথা বলার মতো আমার টাইম নাই।
টাইম নাই তো? আমি তোমার কে?
তুমি আমার বয়ফ্রেন্ড? এ না না না
হ্যাঁ নিশ্চয়ই তুমি আমার কথা রাত্রে ভেবেছো, না হলে তো আমাকে বয়ফ্রেন্ড বলবে না।
কি রে, তুই সত্যি রাতে এর কথা ভেবেছিস নাকি?
না না, তুই কি যে বলিস, আমি ওর কথা ভাববো? ও তো একটা ভন্ডা।
কে বলেছে ভন্ডা? কি সুন্দর দেখতে, তুই ওকে বয়ফ্রেন্ড বানিয়ে নে।
মর্জিনা, এবার কিন্তু তোকে আমি মারবো।
ও ভালো কথা বলছি তো মন লাগছে না, যখন অন্য মেয়েতে ছো মেরে নিয়ে চলে যাবে তখন বুঝবি।
যাক, আমারও তো দেখার দরকার নাই।
ঠিক আছে চল তাহলে এখান থেকে।
মর্জিনা দাঁড়া,
আবার কি হলো?
I love you. তোমাকে না আমি ভালোবেসে ফেলেছি। তুমি যখন আমাকে বললে না তুমি আমার বয়ফ্রেন্ড, তখনই আমি তোমাকে মন দিয়ে ফেলেছি।
তাই তা এতক্ষণ এইসব নাটক করছিলে কেন?
মেয়েরা কখনো লজ্জায় কিছু বলতে পারে না। আমার বান্ধবীর কথা সিরিয়াসভাবে নিলাম বলে তোমাকে আমি প্রপোজ করলাম। কি ব্যাপার, এতক্ষণ তো আমার পিছু ছাড়ছিলে না, এখন কথা বলছো না যে?
কি বলবো, আমি তো তোমার প্রতি ফিদা।
তাহলে বলো I love you too.
I love you too.
Kakuli, এসব কি হচ্ছে?
এ কি বাবা তুমি?
হ্যাঁ আমি রাস্তার মাঝে একটা পরপুরুষ ছেলেকে জড়িয়ে ধরা।
বাবা, একে না আমি মন দিয়ে ফেলেছি।
মন দিয়ে ফেলেছিস? দাঁড়া, তোর আজকে যা কি করব, আজকে তোদের বিয়ে দিয়ে দেবো।
কি বলছো বাবা, সত্যি বলছো?
হ্যাঁ রে, আমার তো একটাই মেয়ে, আমার মেয়ের পছন্দ মানে আমার পছন্দ। চ আজকে তোদের বিয়ে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তোরা আয়, তোদের বিয়ের আয়োজন করি গা।